প্রিয় বোন আমার কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আজকের দিন বা আজকে দম্পতির জীবনটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা, সামাদ ভাইকে পেয়ে আপনি কতটুকু হ্যাপি?
আলহামদুলিল্লাহ।
সামাদ ভাই কিন্তু অত্যন্ত একজন ভালো মানুষ, আবার একটু রাগী মানুষ, কিন্তু মন দিক দিয়ে অনেক বড় ভালো মানুষ। যদি ম্যানেজ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো থাকবেন। কিন্তু একটু কষ্ট হবে প্রথম সময়, প্রথম প্রথম সব কিছুতেই আপনার একটু বুঝে শুনে নিতে হবে, বুঝে শুনে একটু কথা বলতে হবে। দেখবেন আস্তে আস্তে দিন কাল সময় সূচি ঠিক হয়ে যাবে। যেমন আপনার ভাবি আছে, শাশুড়ি আম্মা আছে, ননদ আছে, ভাগ্নি আছে, এদের সাথে আপনি যখন কথাবার্তা বলবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। মন খারাপের কিছু নেই। ভাই একটা আছে আপনার, সেলিম ভাই, ঠিক আছে, মন খারাপের কিছু নেই। এবার বলুন কেমন লাগছে আমার প্রিয় বোন?
জি ভালো, দোয়া করবেন।
ভালো লাগে? হ্যাঁ।
জি।
আচ্ছা সামাদ ভাই, এই মুহূর্তে কেমন অনুভূতি আপনি বলুন?
আমি চমৎকার অনুভূতি ফিল করছি। আশা করি সবাই যাকেই দাওয়াত করছিলাম অংশ সবাই অংশগ্রহণ করছে। এটা আমি খুব গ্রেট ফিল করছি যে আমার বিবাহ আজকের দিনে অনুষ্ঠানে সবাইকে পেয়ে, সবাই কাছের মানুষ, সবাই প্রিয় মানুষ, সবাইকে কাছে পেয়েছি।
এই যে আমার
আর আমি হচ্ছে হলো কি বলবো আপনাকে যে আমি আমার নব ওয়াইফকে নিয়ে আমি খুব হ্যাপি। এবং হচ্ছে হলো আমরা আমরা ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি এবং আমরা খুব আন্ডারস্ট্যান্ডেবল লাইফ লিড করতে পারি।
আলহামদুলিল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য সবাই সবাই আমাদের সবার প্রতি রইল শুভেচ্ছা অভিনন্দন। এবং আমাদের হচ্ছিল একমাত্র কাজ ই হচ্ছিল সবার কাছে দোয়া চাওয়া এবং সবাই দোয়া করবেন যেন আমরা ভালো থাকি। আশা করি সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।